আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আরামদায়ক, স্টাইলিশ এবং ডেইলি ইউজের জন্য পারফেক্ট এই ট্রাউজার। আপনারা ভিডিওটি দেখ
তো দর্শক, আমি যদি আপনাদের একটু দেখাই আমাদের এই ট্রাউজারগুলোর ফেব্রিকটা শুরুতেই, এটা কিন্তু হাই স্পান্ডেক্স ফেব্রিক। আপনি যেদিকে টান দেবেন সেদিকে কিন্তু স্টিচ হবে। এছাড়াও আমাদের এই ট্রাউজারগুলোর আরেকটি যেটা বৈশিষ্ট্য সেটা হলো এটার সুইং কোয়ালিটি বা এটার স্টিচ। এটার যে সুইং কোয়ালিটি যদি আমি একটু আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই, আপনারা হয়তো বা ভিডিওতে না হয়তো দেখা যাবে না, আমি ডিজাইন দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটে সেলাই রয়েছে, দেখতে পাচ্ছেন কিনা একটু দর্শক, এখানে কিন্তু তিনটে সেলাই দেখতে পাচ্ছেন। এখানে যে চাপ সেলাইটা এটা কিন্তু তিনটে সেলাই রয়েছে। হ্যাঁ, তো এই তিনটে সেলাই থাকার ফলে সাধারণত আমাদের বাজারে যে নর্মাল ট্রাউজারগুলো ইউজ করে সেখানে কিন্তু একটা সিঙ্গেল স্টিচ থাকে, রাফ টাফ ইউজ করে।
আমার ডেসক্রিপশন বক্সে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিকে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা সহজেই অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।